সুন্দরী পাটিসাপটা, বাহারি পাটিসাপটা, রংধনু পাটিসাপটা। আপনারা কিন্তু মেলায় বিভিন্ন পিঠা উৎসবে এই পাটিসাপটাটা দেখেছেন, কিন্তু কিভাবে তৈরি করবেন ভাবছেন, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন মাশাআল্লাহ আমার পিঠাগুলো এত সুন্দর হয়েছে, কি বলবো, দেখে বুঝতে পেরেছেন, লোভনীয়, দেখতেও চমৎকার পিঠা। তো তার জন্য আমি ফার্স্টে চালের গোলা তৈরি করে নিয়েছি। চালের গুঁড়ির ভিতরে আমি এক চামচ ময়দা ব্যবহার করেছি যেন বাইন্ডিংটা ভালো হয়, আর শুধু লবণ দিয়েছি, আর কিছুই আমি ব্যবহার করিনি। চালের গুঁড়ি, তার ভিতরে এক টেবিল চামচ ময়দা এবং লবণ, স্বাদ মতো লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি। এই গোলার পরিমাণটা কনসিস্টেন্সিটা হবে চিতই পিঠা যেরকম করি তার থেকে একটু পাতলা হবে। তো দেখুন আমি কিন্তু একটু আলাদা আলাদা করে একটু ফুড কালার ব্যবহার করে নিচ্ছি। প্রথমে আমি অরেঞ্জ জর্দা রঙটা ব্যবহার করেছি, তারপর গ্রিন এবং রেড কালার ব্যবহার করেছি আমি ফুড কালার। অবশ্যই ফুড কালার ব্যবহারের ক্ষেত্রে সচেতন থাকতে হবে, একটু উন্নত মানের ফুড কালার দিতে হবে, যেহেতু আমাদের হেলথের ব্যাপার চিন্তা করতে হবে, সেই জন্য কম দামি ফুড কালার দিলে কিন্তু রঙটা ছড়িয়ে যায়, প্লাস গন্ধ আসে ফুড কালার থেকে। তো আমি সবসময় এটা মাথায় রেখেই ফুড কালারটা ব্যবহার করি। দেখুন মাশাআল্লাহ আমার কালারটা কিন্তু একদম ছড়িয়ে যায়নি এবং দেখতে কতটা সুন্দর এবং কতটা পারফেক্ট হয়েছে। ভিতরে যে খিরসাটা দিয়েছি, এই খিরসাটা কিন্তু আমি রেসিপি এর আগে দেখিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। খিরসাটাও আমি খুব মজাদার করে তৈরি করেছি, আপনারা জানেন খিরসার ভিতরে আমি দুধ ব্যবহার করেছি, ক্রিম ব্যবহার করেছি, তারপর আমি ছানা ব্যবহার করেছি, সামান্য চালের গুঁড়া দিয়ে নারকেল দিয়ে আমি কিন্তু ভিতরে যে ক্রিমটা হয় খিরসা হয় সেটা তৈরি করেছি। অসম্ভব স্বাদের মজাদার খিরসাটা, এই খিরসাটা খালি খেতেও মজা লাগে। তো দেখুন আমি কিন্তু পিঠার ভাজে দিয়ে দিয়ে আমি ফোল্ড করে নিচ্ছি। চেষ্টা করবেন সবসময় কিন্তু একটু চালের গুঁড়োর সাথে এক টেবিল চামচ ময়দা ব্যবহার করতে, আর শুধুমাত্র ময়দা দিয়ে ব্যবহার করবেন না, পিঠাটা তৈরি করবেন না, সেক্ষেত্রে কিন্তু একদম বেশি নরম হয়ে যায়। আসলে পিঠা তৈরি কিন্তু সবসময় চালের গুঁড়ি দিয়ে বেশি মজা হয়, বাইন্ডিংটা ভালো আসার জন্যই এক চামচ ময়দা। অনেকে ময়দার পরিবর্তে কিন্তু ডিম ব্যবহার করে, বাট আমি ডিম ব্যবহার করি না কখনোই, কারণ পিঠাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একটা ডিম ডিম ফ্লেভার আসে। তো এই জন্য আমি এক টেবিল চামচ ময়দা ব্যবহার করি যেন এর বাইন্ডিংটা ভালো হয়। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কিউট কিউট আমার পিঠা। আমি কিন্তু দেখতে সুন্দর না, বাট আমার পিঠাগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কি বলবো। দেখেই যে কারো এই পিঠায়, যে কেউ এই পিঠার প্রেমে পড়ে যাবে। তো আমি কি বলবো, আপনারা এই তো দেখেই বুঝতে পেরেছেন কত সুন্দর সুন্দর পিঠা। তো আসলে মানে কি বলবো, আমি নিজে ইমপ্রেসড হয়ে গিয়েছি আমার পিঠা দেখে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারেন, কারণ একটা কথা বলে নিয়ে অনেক হয়তো ভাবছেন আমি একটু মানে চামচ দিয়ে মেলে মেলে কেন দিচ্ছি, আমার গোলাটা কি ঘন কিনা, বাট একদমই না, আমার গোলাটা ঘন না। আমি চামচ দিয়ে মেলে দেওয়ার কারণ হলো আমার প্যানটা অনেক বড়, যদি আমি প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করতাম সেক্ষেত্রে আমার পিঠাটা আরও অনেক বড় হয়ে যেত। তো এই জন্য কিন্তু আমি পরিমাণে কম দিয়ে দিয়ে একটু আমি চামচ দিয়ে দিয়ে একটু মেলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আমার কালারফুল সুন্দরী পাটিসাপটা পিঠা রেডি। তো কি বলবো গাইস, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আমার সকল বন্ধুদের, যারা আমার টপ ফ্যান, আমার বন্ধু, সবাইকে পিঠার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।